এইবার স্যামসাং স্মার্টফোন জগতে নতুন একটা মাত্রা যোগ করতে চলেছে তাদের অত্যাধুনিক Fly Camera Phone five G দিয়ে। কারণ এই ডিভাইসটা শুধুমাত্র মোবাইল ফোনই না, এটা একটা ড্রোন ক্যামেরা সিস্টেম দিয়ে সজ্জিত, যেটা ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফির ধারণাটাকে পুরোপুরি পাল্টে দিতে সক্ষম। এই Fly Camera Phone five G এর সবচেয়ে আকর্ষণীয় দিক হলো এর ড্রোন ক্যামেরা সিস্টেম, যা ফোনের ভিতরেই থাকবে এবং ফোনের ভিতর থেকে উড়ে গিয়ে দশ থেকে তিরিশ মিটার উচ্চতায় গিয়ে যে কোনো অ্যাঙ্গেল থেকে ছবি এবং ভিডিও করতে পারবে। এবং এর আরেকটা আকর্ষণীয় দিক হচ্ছে এর মধ্যে থাকছে একটা চারশো মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা, এছাড়াও থাকবে একটা কিউএইচডি ডিসপ্লে এবং একশো চুয়াল্লিশ হার্টজের রিফ্রেশ রেট থাকবে ফোনটার মধ্যে, পাঁচ হাজার দুইশো এমএএইচের একটা ব্যাটারি থাকবে এবং একশো পঞ্চাশ ওয়াটের ফাস্ট চার্জিং সিস্টেমের মাধ্যমে দশ মিনিটে ফোনটা চার্জ হয়ে যাবে। তো সব কিছু ঠিকঠাক থাকলে দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে ফোনটা বাজারে আসার কথা রয়েছে। তো দেখা যাক স্যামসাং যথাসময়ে আমাদেরকে ফোনটা উপহার দিতে পারে কিনা।